শ্রীকৃষ্ণ জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, জয় জয় শ্রীকৃষ্ণ, হরে কৃষ্ণ। আজ বলবো পঞ্চপাণ্ডবরা একবার অত্যন্ত বিপদে পড়ে গিয়েছিলেন। তো সে কী বিপদ আপনারা অনেকেই জানেন, আবার যারা জানেন না তারা এই ভিডিও থেকে অবশ্যই জেনে নিতে পারবেন এবং আপনাদের অত্যন্ত অত্যন্ত ভালো লাগবে। তো একবার কি হয়েছে, মহাঋষি দুর্বাসা, দুর্বাসা মুনি আপনারা জানেন যে দুর্বাসা মুনি মহাঋষি, তিনি অত্যন্ত রাগী ছিলেন। তিনি একটুতেই রেগে যেতেন, আবার প্রসন্ন হলে আশীর্বাদও করতেন, কিন্তু বেশিরভাগ সময় তিনি অত্যন্ত ক্রোধী ঋষি ছিলেন বলে তাকে সবাই মহারাগী ঋষি বলতেন। তো তিনি রেগে গেলে কিন্তু সবাইকে অভিশাপ দিতেন, ভস্ম করে দিতেন, এই জন্য সবাই তাকে ভয় করে সমীহ করে চলতেন। তো বেশ ঠিক আছে, পঞ্চপাণ্ডবরা তখন বনবাসে দিন কাটাচ্ছেন। তাদের এমনিতেই খাবার দাবার জোটে না, খুব কষ্টে তাদের দিন কাটে, বনের ফল মূল খেয়ে দিন কাটে। একদিন দুর্বাসা মুনি তার দশ হাজার সৈন্য, দশ হাজার শিষ্য নিয়ে আর চলেছেন বনে। তার এক শিষ্য গিয়ে সংবাদ দিল যে আমাদের মহাঋষি দুর্বাসা আর দশ হাজার শিষ্য নিয়ে আসছেন, আপনারা আতিথেয়তা করবেন, দুপুরে এখানে মহাঋষি আহার করবেন শিষ্য সমেত। তখন দ্রৌপদীর মাথায় চিন্তা পড়ে গেল। দ্রৌপদী বলছেন, এ আমি কি করব? কেননা দ্রৌপদীর এক অক্ষয় হাঁড়ি ছিল, হয়তো আপনারা জানেন না, আপনাদের পরে বলবো। অক্ষয় তৃতীয়ার দিনে সূর্যদেবের বরে একটি অক্ষয় হাঁড়ি পেয়েছিলেন দ্রৌপদী। সেই অক্ষয় হাঁড়িতে যতক্ষণ খাবার চাওয়া যাবে অক্ষয় হাঁড়ি খাবার দেবে, কোনো অসুবিধা হবে না। কিন্তু যদি দ্রৌপদী খেয়ে ফেলেন তারপরে কিন্তু আর সেই অক্ষয় হাঁড়ি থেকে আর খাবার পাওয়া যাবে না। এই কথা দ্রৌপদী জানেন, তাই তিনি অত্যন্ত চিন্তায় পড়ে গেছেন যে কি হবে, এরপরে কি হবে, কি করে আমরা মহাঋষির সেবা করব। তখন তিনি চিন্তায় পড়ে আর ভগবান গোবিন্দকে স্মরণ করছেন, হে গোবিন্দ, তুমি এই বিপদ থেকে রক্ষা করো, আমরা যে অসহায় হয়ে পড়েছি, আমরা ঋষি দুর্বাসার কাছে অভিশাপ পাব, পেয়ে আমরা কিন্তু ধ্বংস হয়ে যাব। হে গোবিন্দ, তুমি কোথায় আছো? তুমি এসো, আমাদের বিপদ থেকে রক্ষা করো গোবিন্দ। হে গোবিন্দ, তুমি রক্ষা করো বিপদ ভঞ্জন।
তখন শুনতে পেয়ে গেছেন প্রভু, তিনি ছুটে চলে এসেছেন। এসেই বলছেন, সখী আমার কিন্তু প্রচণ্ড খিদে পেয়েছে, আমাকে কিছু খেতে দাও। বলছেন, প্রভু আমি কিন্তু খুব বিপদে পড়েছি, একমাত্র আমি আপনি আমাকে এই বিপদ থেকে রক্ষা করতে পারেন। বলেন, আমি তো সব সময় তোমাকে বিপদ থেকে রক্ষা করি সখী, কিন্তু আজ আমি অত্যন্ত ক্ষুধার্ত, এই দুপুর বেলা ছুটে ছুটে এসেছি তোমার বাড়ি, আমায় কিছু খেতে দাও প্রিয়ে। তখন বলল, প্রভু আমি কি খেতে দেব আপনাকে, আমি তো সেই কথাই আপনাকে বলতে চাচ্ছি, আপনি শুনতেই চাচ্ছেন না। বললেন, আমি সব শুনবো, কিন্তু তুমি আগে আমাকে কিছু খেতে দাও। বললেন, আমার হাঁড়িতে এক কণাও ভাত নেই গোবিন্দ, আমি কি করে তোমায় খেতে দেবো? বললেন, কই দেখি তোমার হাঁড়ি দেখাও। তখন দ্রৌপদী হাঁড়ি এনেছেন। তখন দেখছেন যে সেই হাঁড়িতে সত্যিই তো কিচ্ছু নেই। তিনি খুব চিন্তায় পড়ে গেলেন যে হাঁড়িতে কিছুই নেই, কি দেবেন গোবিন্দকে, গোবিন্দ কি খাবেন? তখন দ্রৌপদী বলছেন যে সত্যি করে গোবিন্দ, আমার সমস্ত খাওয়া হয়ে গেছে, আর আমি আর কাউকে কিচ্ছু খাওয়াতে পারবো না, শুধুমাত্র অভিশাপ বহন করব। তখন বলছেন, আরে না না, এসব কিচ্ছু চিন্তা করতে হবে না, দাঁড়াও আমি দেখছি কি করা যায়, আমার তো আগে খিদেটা মেটায়। বলে তিনি হাঁড়ির ভেতর দৃষ্টি নিক্ষেপ করলেন এবং দেখলেন হাঁড়ির মধ্যে দুটি দানা চাল, অর্থাৎ দুটি দানা ভাত আছে। তখন তিনি আনন্দিত চিত্তে সেই ভাতটি মুখে দিলেন, দিয়ে বললেন, ওফ, পেট আমার একদম ভরে গেল বলে তিনি ঢেকুর তুললেন। আর তিনি যেই ঢেকুর তুললেন, পৃথিবীতে যত প্রাণী ছিল তাদের সবার পেট ভরে গেল, সবাই ঢেকুর তুলছেন। এই এক চমৎকার হয়ে গেল। এদিকে ঋষি দুর্বাসা নদীতে স্নান করে শিষ্য সমেত উঠে আর খাবেন বলে আসছেন, পথে তার পেট অসম্ভব ভরে গেছে, সবাই ঢেকুর তুলছেন, সবাই অবাক হয়ে গেলেন। তিনিও একজন মহাঋষি, কিছুটা তো তিনি বুঝতে পারলেন যে এ কোনো মায়া, এ প্রভুর কোনো ছলনা। তিনি তখন লজ্জিত চিত্তে এসে দ্রৌপদীকে বললেন, পাঞ্চালী, আমরা কিন্তু খুবই লজ্জিত, আমাদের পেট এত ভরে গেছে যে আমরা আর কোনো খাবার খেতেই পারবো না মা, আমি খুব লজ্জিত হয়ে গেছি। দ্রৌপদী তখন সাষ্টাঙ্গে তাকে প্রণাম করলেন। তারপর তিনি বাসুদেবকে দেখতে পেয়ে বললেন, ও স্বয়ং বাসুদেব শ্রীকৃষ্ণ এখানে আছেন, তার মানে আমি বুঝতে পারলাম আমাদের এই পেট ভরার খেলা, এটা নিশ্চয়ই বাসুদেবের খেলা, তিনিই লীলা করেছেন, খুব ভালো করেছেন। আমি হয়তো ক্রোধান্বিত হয়ে কোনো অভিশাপই দিয়ে ফেলতাম, এটা নিশ্চয় শকুনির কোনো চাল ছিল, তিনি আমাদেরকে পাঠিয়েছেন পঞ্চপাণ্ডবকে হয়তো অপমানিত করার জন্যই, তাদেরকে বিপদে ফেলার জন্যই। আমি যোগ বলে জানতে পেরেছি যে পঞ্চপাণ্ডব বনে অত্যন্ত কষ্ট করে থাকেন, তোমাদের সাথে আছেন ভগবান শ্রীকৃষ্ণ। আর ভগবান শ্রীকৃষ্ণ যার সঙ্গে থাকেন তারা কখনো অধার্মিকও হতে পারে না, তারা কখনো অবিবেচকও হতে পারে না। আমি অত্যন্ত প্রসন্ন হলাম, তোমাদেরকে আশীর্বাদ করলাম, তোমরা যে কোনো কাজে সফল হবে, কোনোদিন তোমাদের কোনো কষ্ট হবে না। এই বলে তিনি ক্রোধিত হয়ে অভিশাপের বদলে আশীর্বাদ করে চলে গেলেন। তাহলে কি হলো? যে শকুনি দুর্যোধন যে চাল চেলেছিলেন যে পঞ্চপাণ্ডবদের বিপদে ফেলবেন, তাদেরকে হেনস্থা করবেন, ঋষির অভিশাপগ্রস্ত করবেন, কিন্তু না, তা হলো না, উপরন্তু তারা আশীর্বাদ পেলেন। আর এই গল্প থেকে আপনারা কি জানতে পারলেন? একটা কিছু জানতে পারলেন। কি জানতে পারলেন বলুন তো? আগেকার দিনে মা মাসিরা কিন্তু সবসময় বলতেন যে খাওয়া হয়ে গেলে ভাতের হাঁড়ি একদম নিঃশেষ করে দেবে না, অন্তত তাতে দুটি চারটি চাল হলেও রাখবেন। কেননা হঠাৎ করে যদি কোনো বাড়িতে অতিথি, কোনো ভিখারি এসে যায়, তাকে এক মুঠো ভাত অন্তত খেতে দেওয়া যায়। তো সেই জন্য ভাতের হাঁড়ি কখনো শূন্য যেন না থাকে, অল্প হলেও দু চার দানা চাল রেখে দেবেন, ভাত রেখে দেবেন। চালের পাত্রও তাই কখনো শূন্য রাখতে নেই। আর ফুরিয়ে গেলে বলতে নেই ফুরিয়ে গেছে, বলতে হয় বাড়ন্ত, ভাত বাড়ন্ত, চাল বাড়ন্ত। তো আমরা ভগবান শ্রীকৃষ্ণের কাছ থেকে এই শিক্ষাই পেলাম যে অন্তত অল্প হলেও একটু ভাত রেখে দিতে হয়, যাতে যদি কেউ আসে তাকে অল্প কিছু দেয়া যাবে। তো তিনি সবসময় কিন্তু সবাইকে শিক্ষাই দিয়ে যান, সৎ শিক্ষা, এবং সেই শিক্ষা থেকে আমরা অনেক কিছু জ্ঞান অর্জন করতে পারি। প্রভুর কাছে শেখার আমাদের কোনো শেষ নেই। জীবনে সবসময় সৎ পথে থাকা, ঈশ্বরের স্মরণে থাকা আর ঈশ্বরের নাম গান করে থাকা। হরে কৃষ্ণ, রাধে রাধে।